এটা তোমার মাকে বলেছে, ওটা তোমার মা না, ওটা তোমার খালা, ওটা তোমার সৎ মা। তোমার বাপ যদি এটা তার মা প্রমাণ করতে পারে, তুমি যদি প্রমাণ করতে পারো, আমি abdur razzak bin yousuf জাতির সামনে আর কোনোদিন বক্তব্য দিব না। তোমার মা, তোমার মা এ কথাই ঠিক, এটা তোমার মা এ কথাই ঠিক, এটা তোমার মা হস্তিনী মা, বুঝতে পারোনি? এটা তোমার হস্তিনী মা, এ মা নয়, এ সংসার ধ্বংস করতে এসেছে। এই ছেলে, তোমার বোনটার পায়জামা এমন বড় ফাঁকা যে আর একটা মানুষ ঢুকবে। ও যখন এতে তোমার ওই রিক্সায় উঠে তখন হাঁটু পর্যন্ত খুলে যায়। হিন্দু মহিলাদের বৈশিষ্ট্য আছে। রবি ঠাকুরের মা গোসল করতে গেলে পালকিতে করে নিয়ে যেত, কে যেন না দেখে, নদীতে এইভাবে ডুবিয়ে নিয়ে চলে আসতো। ওদের পরিবারে কেউ ছাদের উপরে যাবে না। আমাদের এগুলো এমন হলো কেন? আল্লাহর নবী আফসোস করে বলেছেন, এরা ইহুদি খ্রিস্টানদের সাথে মিশে যাবে। তোমার বোনের পায়জামাটা স্কিন এমন ভাবে গায়ের সাথে লেগে আছে, শরীরের উঁচু নিচু তো বোঝা যাচ্ছে যাচ্ছে, লজ্জা স্থানও বোঝা যাচ্ছে। এটা একটা মুসলিম মেয়ে পড়তে পারে কি করে? বলে যে এটা আমার বাপ। বলে দেখি তোমার বাপ তো দেখতে পায়, তোমার মা তো দেখতে পায়, কেমনে চলে, চলে কিভাবে, এটা হয় কি করে? আমার উম্মাত ইহুদি খ্রিস্টানদের সাথে মিশে যাবে। ডান পায়ের জুতা যেমন বাম পায়ের সমান, ডান হাতের বিঘত যেমন বাম হাতের সমান, আমার উম্মাত তাদের সাথে মিশে যাবে। মিশতে মিশতে এমন ভাবে মিশবে যে ওরা যদি মায়ের সাথে জেনা করে থাকে আমার উম্মত করবে। এই ছেলে, বলো তো দেখি তোমার মাথার চুলটা উপরে ছাপ বড় আছে, সব চাঁচা চতুর্দিক কেন? তুমি কখন ব্রাজিলের খেলোয়াড়ের মতো হয়ে ইহুদি খ্রিস্টান হয়ে গেছো? তোমার চুল এটা তোমার মা দেখতে পায় না, তোমার বাপ দেখতে পায় না, এভাবে চুল ছেড়েছে কেন? তোমার গায়ে একটা গেঞ্জি আছে, পিছনে লেখা আছে সাতচল্লিশ, পিছনে লেখা আছে দশ, ও দেখতে দেখতে নামাজ শেষ। আমি লন্ডন সফরে সাউথ হলে জুমার খুতবা দিয়ে নিচে নামছিলাম, তো দৌড়ে একটা লোক একটা তার ছেলে নিয়ে এসে আমাকে বলছে একটু দোয়া করে দেন, একটু দোয়া করে দেন। তা আমি ছেলের মাথায় হাত দিতে দোয়া করতে দেখছি মাথার চুলে বাম দিকে তিনটে দাগ দেওয়া আছে এইভাবে। তা আমি মনে করলাম যে মনে হয় মা চুল ছেড়ে দিচ্ছিল, ছেলে কান্নাকাটি করছিল, সেই জন্য এরকম দাগ হয়ে গেছে। তো এবার নিচে নেমে যখন বাম দিকে রাস্তায় ঘুরেছি, তো চুল ছাড়ার সাইনবোর্ড দেওয়া আছে, তো ওইভাবে দাগ দেওয়া আছে। ইন্না ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমি বললাম, এ দাগে আপনার ছেলের মাথায় দাগ, তাই না? তো হাসছে। দেখেন, লন্ডন উপার্জন করার জন্য এসেছি, আদর্শ বিক্রি করতে আসিনি। ইসলামে আদর্শের দাম আছে। নবীগণের বৈশিষ্ট্য দশটি, নবীগণের বৈশিষ্ট্য দশটি, এগুলোর নাম আদর্শ। এক, দাড়ি ছেড়ে দিতে হবে। দুই, মোচ কেটে ফেলতে হবে, চাঁচা যাবে না। তিন, পেশাব পায়খানার সময় পানি দিয়ে পবিত্রতা অর্জন করতে হবে। চার, নখ কেটে ফেলতে হবে। পাঁচ, বগলের লোম উঠিয়ে ফেলতে হবে, নারী পুরুষ একই হুকুম। ছয়, নিচের লোম পরিষ্কার করতে হবে ঊর্ধ্বে টান চল্লিশ দিন, পুরুষ নারী একই হুকুম। এগুলো সব বৈশিষ্ট্য। তোমার মায়ের কথা বলি, কালকে তুমি খেয়াল করিও তো, তোমার মা যখন তোমার ছোট ভাইটাকে জামাটা পরায় তখন কোন হাতটা আগে ঢোকায়? কোন হাত আগে ঢোকাবে? ডান হাত। ওই ছেলেটা বলছে বাম হাত। ওর মাকে ওইভাবে দেখেছে, ডান হাতটা আগে ঢোকাবে, ডান পাটা আগে ঢোকাবে। তোমার মা যখন তোমার ছোট ভাইটাকে নিয়ে শুইবে, কোন কাতে শোয়াবে? ডান কাত। এর নাম শিষ্টাচার। প্রত্যেকটা হাদিসে আছে শিষ্টাচার। শিষ্টাচার কি জিনিস? এক মিনিট, শিষ্টাচারের কথা বলে আবার ফিরে যাচ্ছি কথাই, মূল কথায়। মূল কথায় আছি যে এক টাকা সুদ খেলে ছত্রিশ বার জেনা করে যত পাপ হবে, এক টাকা সুদ খেলে তার চেয়ে বেশি পাপ হবে, অথচ জেনা মহাপাপ। এইখানে আছি আমরা মূল কথায়। কথার মধ্যে ঢুকে আমরা এভাবে আছি। এখন একটা জিনিস দেখাই, খালি কেন শিষ্টাচার, যেখানে সেখানে শিষ্টাচার, কথায় কথায় শিষ্টাচার। তো আগে ওই হাদিসটাই শোনাই যেটাতে সরাসরি তোমার আম্মাকে নিয়ে কথা হবে। এই ছেলে, এদিকে খেয়াল করো, এক খেয়ালে চেয়ে থাকবা, পাখি যেন তোমাকে মনে করে তুমি পাথর। আর যারা দাঁড়িয়ে আছেন, আমি অনুরোধ করব, কষ্ট হলেও আপনি হাঁটাহাঁটি করবেন না। আমি জানি দশ মিনিট দাঁড়িয়ে থাকা যায় এক খেয়ালে, বিশ মিনিট যায়, তারপরে আর যায় না, যার কারণে বসা ভালো। এরপরেও যদি আপনি দাঁড়িয়ে থাকেন, খুব শক্ত হয়ে একেবারে মজবুত হয়ে এক খেয়ালে চেয়ে থাকবেন, কষ্ট যতই হোক আমি আপনার জন্য এসেছি। আর আমি কথা বলবো, আপনি দোকানে গিয়ে চা খাবেন, গল্প করবেন, এত নোংরা ন্যাক্কারজনক জঘন্য কাজ আপনি করিয়েন না। আপনাকে আমি মানুষ মনে করি, আপনাকে আমি গরু ছাগল মনে করি না। বুঝেও বুঝে না ওরা অন্তর আছে বুঝে না, দেখেও দেখে না ওরা চক্ষু আছে দেখে না, শুনেও শোনে না ওরা কান আছে শোনে না। উলাইকা কালানাম, তারা পশু প্রাণীর মতো, তারা গরু ছাগলের মতো, তারা কুকুর শৃগালের মতো, বালু মাজাল বরং তার চেয়ে খারাপ। আল্লাহ মানুষকে কুকুর শৃগালের চেয়ে খারাপ বলছে।
দশ কিলোমিটার, বিশ কিলোমিটার, তিরিশ কিলোমিটার, পঞ্চাশ কিলোমিটার থেকে মানুষ এসে সামনে বসে আছে, আর আপনি চায়ের স্টলে বসে আছেন, মানে আপনার একটু লজ্জা হয় না কেন? আপনার একটু শরম হয় না কেন? আপনার একটু হায়া হয় না কেন? আপনার একটু ইতস্তবোধ হয় না কেন? মিছিল করে করে কি আপনি একেবারে পেশাব পায়খানার সাথে মিশে গেছেন? আপনি ওখানে থাকবেন কেন? আমি abdur razzak bin yousuf নব্বই সাল থেকে মাঠে আছি। সাঘাটা কলেজ মাঠে বক্তব্য দিয়েছিলাম উনিশশো পঁচানব্বই সালে। দীর্ঘ চৌত্রিশ বছর আমি কোনোদিন অপ্রয়োজনীয় বাক্য বলিনি। দীর্ঘ চৌত্রিশ বছর আমি কোনোদিন কেসা কাহিনী বলিনি। দীর্ঘ চৌত্রিশ বছর আমি কোনোদিন মাঝাব নিয়ে কথা বলিনি। দীর্ঘ চৌত্রিশ বছর আমি কোনোদিন সরকার নিয়ে কথা বলিনি। আমি দাবি জানিয়েছি যে এলাকায় আমি উপস্থিত হব সেই এলাকার নারী পুরুষ সবাই আসবে, আসতেই হবে। এমনকি যত হিন্দু পরিবার আছে তাদেরকে আসতে হবে। আমি তাদেরও কিছু না কিছু উপকার করবই করবো ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, বলছিলাম কেন এত শিষ্টাচারের কথা, এক মিনিট, যেটা তোমার বোনকে নিয়ে, যেটা তোমার মাকে নিয়ে। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা একবার যুদ্ধ করে রাসূলের সাথে সফর থেকে আসছিলাম, মদিনায় ঢুকবো। তাহলে রাসূল বললেন, এ থামো থামো থামো, রাতে এখানে থাকো, সকালে বাড়ি যাব। আমি জাবের বললাম, আল্লাহর নবী, আমি নতুন বিবাহ করেছি, আমাকে বাড়ি যেতে অনুমতি দেন। তখন আল্লাহ রাসূল আমাকে বলছেন, ও তুমি নতুন বিবাহ করেছ, কুমারী মেয়ে বিবাহ করেছ না তালাকপ্রাপ্তা মেয়ে বিবাহ করেছ? তুমি কুমারী মেয়ে বিবাহ করেছ না তালাকপ্রাপ্তা মেয়ে বিবাহ করেছ? আমি বললাম যে তালাকপ্রাপ্তা মেয়ে বিবাহ করেছি। ওর আগে বিবাহ হয়েছিল, তার স্বামী তাকে তালাক দিয়ে দিয়েছে, আমি তাকে বিবাহ করেছি। তো আল্লাহ রাসূল আমাকে বলছেন, আরে হাল্লা বিক্রম তুলাই বহা তুলাই বোকা, তুমি কুমারী মেয়ে কেন বিবাহ করলে না? তুমি তার সাথে খেলতেও তোমার সাথে খেলতো। আরে তুমি কুমারী মেয়ে কেন বিবাহ করলে না? তুমি তার সাথে খেলতেও তোমার সাথে খেলতো। আরে তুমি কুমারী মেয়ে কেন বিবাহ করলে না? তুমি তার সাথে খেলতো তোমার সাথে খেলতো। আল্লাহ রসুল এইটা বললেন। এবার দেখি জাবের কি বলেন। জাবের রাদিয়াল্লাহু আনহু বলছেন, আল্লাহ নবী শোনেন, আমার আব্বা উহুদের যুদ্ধে শহীদ হয়েছেন নয় জন মেয়ে রেখে, আমার নয় জন বোন আছে, আমার বোনদের সমবয়সের কম বয়সের মেয়েকে আমি বিবাহ করা পছন্দ করিনি চারটা কারণে। আল্লাহ নবী শোনেন, আমার আব্বা উহুদের যুদ্ধে শহীদ হয়েছেন নয় জন মেয়ে রেখে, আমার নয় জন বোন আছে, আকরাহান উজাবেজা মিসলাহুন্না, তাদের বয়সের কম বয়সের মেয়েকে আমি বিবাহ করা পছন্দ করিনি চারটা কারণে।
আল্লাহ নবী শোনেন, আমার আব্বা উহুদের যুদ্ধে শহীদ হয়েছেন, নয় জন মেয়ে রেখে আমার নয়টা বোন আছে। আমার নয়টা বোনের দিকে লক্ষ্য করে আমি কম বয়সের মেয়েকে বিবাহ করা পছন্দ করিনি। এক, লে তুয়াল্লে মাহন্না, আমার স্ত্রী আমার বোনদেরকে বিদ্যা শিখিয়ে দিবে। দুই, অলে তুয়ার দেবাহন্না, আমার স্ত্রী আমার বোনদেরকে শিষ্টাচার শিখাবে। তিন, বলে তুরাজ্জেলাহন্না, আমার স্ত্রী আমার বোনদের মাথার চুল চিরুনি করে সাজগোজ করে রাখবে। চার, বলে তাকুমা আলাইহিন্না, আমার স্ত্রী আমার বোনদের উপরে পাহারা দিবে। এবার তুমি বলো, এখন তোমার বোনটা এখানে বসে আছে ফ্যাশন বোরকা পরে, তুমি বলো যে আমার মা আছে, বলো তোমার মা কি পাহারা দেয়, বলো দেখি। তোমার বোনটা এখানে মাথায় কাপড় না দিয়ে শীতের দিনে বসে আছে, আর সামনের দিক চুল ছোট করে আছে, আর পায়ে উঁচু স্যান্ডেল পরে আছে নিজেকে লম্বা দেখানোর জন্য, এটা প্রতারণা। আবার দাঁত ছিলে চিকন করে রেখেছে, ভুরু তুলে চিকন করে রেখেছে, যেটা টোটাল এই হারাম, সম্পূর্ণরূপে হারাম। বলো যে তোমার মা আছে, এই ছেলে বলো যে আমার মা আছে, তুমি বলবে খালা কেমন আছেন, বলবেন খালা আসসালামু আলাইকুম, আপনি নাকি হস্তিনী মা, এই কথাই বলবে তুমি। এই ছেলে, এই কথাই বলবে তুমি। তোমার মায়ের লজ্জা হওয়া উচিত, তোমার মা এই পরিবারকে ধ্বংস করেছে, এ কথাই ঠিক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সরাসরি তোমার বাপ আর তোমার মা দুইজনকে দায়ী করেছেন। সরকার পরে, সরকার দেশ চালায় আর তোমার বাপ মা এই বাড়ি চালায়। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমার মাকে আর তোমার বাপকে এই পরিবারের দায়িত্ব দিয়েছেন।